দিল্লির মন জয় করতে আপোষহীন নারী শেখ হাসিনা bangladesh কে করতে চেয়েছিলেন ভারতের অঙ্গরাজ্য, পরিবর্তে চেয়েছিল ক্ষমতা। এবং সর্বশেষ জানাবো সবুজ সংকেত দিলেও যে কৌশলে বিএনপি। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। দিল্লির মন জয় করতে আপোষহীন নারী শেখ হাসিনা bangladesh কে করতে চেয়েছিলেন ভারতের অঙ্গরাজ্য, পরিবর্তে চেয়েছিল ক্ষমতা। রক্তের ওপর দাঁড়িয়ে সাম্রাজ্য গড়েছিলেন স্বৈরাচারী শেখ হাসিনা। তার জীবনে একটাই চাওয়া পাওয়া ছিল, সেটি হলো ক্ষমতা। ক্ষমতার জন্য তিনি উন্মাদ পাগল ছিলেন। স্বৈরাচারী শেখ হাসিনা বলেছিলেন, ভারতকে যা দিয়েছি ভারত তা আজীবন মনে রাখবে। তার এই কথায় জনগণের বোঝার অপেক্ষায় ছিল না পুরো bangladesh ই ভারতের হাতে দিতে যাচ্ছে এই ক্ষমতা লোভী লেডি হাসিনা। ভারত যা চাইতো হাসিনা bangladesh এর ক্ষতি করে হলেও খুশি রাখত ভারতকে। হাসিনার চাওয়া পাওয়া বলতে যে ছিল শুধুই bangladesh এর ক্ষমতা, আর ভারত হাসিনাকে সেটি দিয়ে গেছে বিগত পনেরো বছর ধরে। শেখ হাসিনার দীর্ঘ পনেরো বছরের শাসনামলে bangladesh নিঃসন্দেহে ভারতের ত্রাণদাসী ও স্বৈরাচারের জাল খেলায় বন্দী ছিল। তার শাসনামলে bangladesh একের পর এক চুক্তি স্বাক্ষর করে এবং নিজের অস্তিত্ব ও সার্বভৌমত্বের দাম ভারতের কাছে তুলে দিয়েছে। ভারতের প্রতি তার অতিরিক্ত নতজানু পররাষ্ট্রনীতি ও একতরফা সুবিধা দেওয়ার ধারাবাহিকতা ছিল সুস্পষ্ট। ভারত চট্টগ্রাম ও মংলা বন্দর ব্যবহার করে উত্তর পূর্বাঞ্চলের রাজ্যগুলোতে পণ্য পরিবহন করে বছরে হাজার হাজার কোটি টাকার সাশ্রয় করেছে। নদীপথে প্রতি টন পণ্যের জন্য bangladesh যেখানে এক হাজার আটান্ন টাকা চার্জ করার সুপারিশ ছিল, সেখানে শেখ হাসিনা সরকার মাত্র দুশো সাতাত্তর টাকায় ভারতকে এই সুবিধা দিয়েছে। এই আপোষ শুধু অর্থনীতিতে সীমাবদ্ধ ছিল না, রেল ও প্রতিরক্ষা খাতেও ভারত একতরফাভাবে লাভবান হয়েছে। ভারতের সঙ্গে বিশটি চুক্তি ও ছেষট্টিটি সমঝোতা স্মারক সই হয় শেখ হাসিনার সময়ে, যার বেশিরভাগই bangladesh এর স্বার্থ উপেক্ষিত হয়েছে বলে অন্তর্বর্তী সরকারের পর্যালোচনা থেকে জানা যায়। ভারতের পণ্য পরিবহনে রেলপথ তৈরি হলেও দেশের নিজস্ব পরিবহনে বিলম্ব ও ক্ষতির মুখে পড়তে হয়। এমনকি প্রতিরক্ষা খাতে ভারতের সঙ্গে পাঁচশো মিলিয়ন ডলারের একটি গোপন চুক্তি হয়, যা bangladesh এ গণপর্যায়ে কখনো জানানো হয়নি। সীমান্তে বিএসএফ এর গুলিতে পাঁচশো এর বেশি বাংলাদেশি নিহত হলেও শেখ হাসিনা সরকার কখনোই ভারতকে দোষারোপ করেনি, বরং নিহতদেরই দোষারোপ করে বক্তব্য দিয়েছেন। বিডিআর বিদ্রোহ ও পিলখানা কাণ্ড নিয়ে ভারতীয় সম্পৃক্ততার অভিযোগ উত্থাপিত হলেও শেখ হাসিনা সরকার কখনোই আন্তর্জাতিক তদন্তে আগ্রহ দেখায়নি। এতে bangladesh এর সেনাবাহিনী দুর্বল করার একটি সুপরিকল্পিত ষড়যন্ত্রের আভাস উঠে আসে, যার পেছনে ভারতীয় ইন্ধনের কথা বলেন সাবেক সেনা কর্মকর্তারা। বিদ্যুৎ খাতে ভারতীয় প্রতিষ্ঠানের একচেটিয়া নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা পায়, যার মধ্যে রয়েছে রামপালের কয়লা ভিত্তিক তাপ বিদ্যুৎ কেন্দ্র ও আদানি পাওয়ারের সঙ্গে চুক্তি।
আদানি পাওয়ারের সঙ্গে উচ্চ মূল্যে বিদ্যুৎ আমদানির এই চুক্তিতে bangladesh কে পরবর্তী পঁচিশ বছরে প্রায় চব্বিশ বিলিয়ন ডলার দিতে হবে, যা দেশের বৈদেশিক মুদ্রার রিজার্ভের চেয়েও বেশি। তিস্তা নদীর পানি না পেলেও ভারতকে উল্টো ফেনী নদীর পানি দিয়েছিলেন শেখ হাসিনা। সংসদ বা মন্ত্রিসভার অনুমোদন ছাড়াই এই চুক্তি করেন তিনি, যা আন্তর্জাতিক নদী আইন লঙ্ঘনেরও স্পষ্ট উদাহরণ। বাণিজ্যেও bangladesh ভারতের জন্য একতরফাভাবে উন্মুক্ত হয়ে পড়ে। দু হাজার তেইশ চব্বিশ অর্থ বছরে ভারতের সঙ্গে bangladesh এর বাণিজ্য ঘাটতি দাঁড়ায় মিলিয়ন ডলার, যা bangladesh কে ভারতের একটি ডাম্পিং গ্রাউন্ডে পরিণত করে। দেশের বাজারও ছেয়ে যায় ভারতীয় পণ্য অভিনোদনে। একদিকে bangladesh এর কোনো টিভি চ্যানেল ভারতে সম্প্রচারিত হতে না পারলেও bangladesh এ একশো এর বেশি ভারতীয় চ্যানেল নির্দ্বিধায় ব্যবসা চালিয়ে গেছে এবং তারা কোটি কোটি টাকার বিজ্ঞাপন রাজস্ব নিয়ে গেছে। bangladesh এর শিক্ষা ব্যবস্থায়ও ভারতের দখল প্রতিষ্ঠিত হয় যখন দু হাজার নয় সালে শেখ হাসিনা সরকার দেশের পাঠ্যপুস্তক ছাপানোর দায়িত্ব ভারতের হাতে তুলে দেয়। এতে দেশের প্রকাশনা শিল্প ধ্বংসের মুখে পড়ে, কর্মসংস্থান সংকুচিত হয় আর হাজারো কর্মী বেকার হয়ে পড়ে। IT O boarding house খাতেও ভারতের একচ্ছত্র আধিপত্য প্রতিষ্ঠিত হয়েছে। প্রায় পাঁচ লাখ ভারতীয় নাগরিক বৈধ অবৈধভাবে bangladesh এ কাজ করছে, যেখানে bangladesh এর তরুণরা ইউরোপে পাড়ি দিতে গিয়ে সাগরে মরছে। ভারতের রেমিটেন্স গ্রহীতা দেশগুলোর তালিকায় bangladesh শীর্ষে উঠে এসেছে, যা দেশের জন্য চরম লজ্জার। সব মিলিয়ে শেখ হাসিনার শাসনকাল হয়ে উঠেছিল একতরফা ভারত প্রীতির প্রতীক। সবুজ সংকেত দিলেও যে কৌশলে বিএনপি সারা দেশে বহু আসনে প্রার্থীদের এরই মধ্যে সবুজ সংকেত দেওয়া হয়েছে। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান নিজে ফোন করে অথবা দলের দায়িত্বপ্রাপ্ত কারো মাধ্যমে সম্ভাব্য প্রার্থীদের এই খবর পৌঁছে দেওয়া হচ্ছে। চলতি মাসের মধ্যেই দুশো আসনে এই প্রক্রিয়া সম্পূর্ণ করতে চায় দলটি। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন সামনে রেখে দুই মাস ধরে প্রতিটি আসনে একক প্রার্থী নিশ্চিত করতে নিরবিচ্ছিন্নভাবে এই কাজ করছে বিএনপি। চলতি অক্টোবরের মধ্যে প্রার্থী চূড়ান্ত করার বিষয়টি প্রায় গুছিয়ে এনেছে বিএনপি। একাধিক মাঠ জরিপ ও সাংগঠনিক সম্পাদকদের প্রতিবেদনের পর প্রার্থী বাছাইয়ের সর্বশেষ প্রক্রিয়ার অংশ হিসেবে এবার সারা দেশের সম্ভাব্য প্রার্থীদের ঢাকায় ডেকে এনে নির্বাচনী বার্তা দিয়েছেন তারেক রহমান। এখন এই মাসের মধ্যেই দলের প্রার্থীদের সবুজ সংকেত দেওয়ার কাজটি সম্পন্ন করা হবে। অবশ্য বিভ্রান্তি এড়াতে সরাসরি একক প্রার্থীর নামও ঘোষণা করা হতে পারে। নাম ঘোষণা কিংবা সবুজ সংকেত পাওয়ার পর দল থেকে প্রার্থীদের পর্যবেক্ষণে রাখা হবে। কোনো অভিযোগ কিংবা প্রত্যাশা অনুযায়ী মাঠে ভালো করতে না পারলে নির্বাচনের তফসিলের পর প্রার্থিতা পরিবর্তনও হতে পারে। তবে সবুজ সংকেত দিলেও আসন ভিত্তিক কোনো প্রার্থী কতটা জনপ্রিয়, কার বিজয়ী হওয়ার সম্ভাবনা আছে, সাধারণ জনগণ ও নেতাকর্মীরা কাকে চান, সংশ্লিষ্ট আসনে প্রতিদ্বন্দ্বী প্রার্থীকে এমন ক্রাইটেরিয়ার ভিত্তিতে একাধিক মাঠ জরিপের মাধ্যমে এরই মধ্যে প্রার্থীদের বাছাই করে ফেলা হয়েছে।
দলীয় সূত্রে এসব তথ্য জানা গেছে। বিএনপি সূত্র আরও জানায়, আজকালের মধ্যে দলের সর্বোচ্চ নীতি নির্ধারণী ফোরাম জাতীয় স্থায়ী কমিটির পরবর্তী বৈঠকে দুই শতাধিক আসনে মনোনীত প্রার্থীদের তালিকা চূড়ান্ত করা হতে পারে। এরপর আনুষ্ঠানিকভাবে তাদের নাম প্রকাশ করা হবে। জামায়াতের প্রার্থীরা মাঠে থাকায় বিএনপি যাতে প্রচারে পিছিয়ে না পড়েন সেই জন্য কয়েকদিনের মধ্যে এই কার্যক্রম সম্পন্ন করা হবে। বাকি আসনগুলোর মনোনয়ন নিয়েও কাজ করছে বিএনপি। এর মধ্যে ফ্যাসিবাদ বিরোধী যুগপৎ আন্দোলনের মিত্র এবং নির্বাচনী জোট শরিকদের আসনও রয়েছে। নির্বাচন সামনে রেখে বৃহৎ জোট গঠনে তৎপর রয়েছে দলটি। আসন্ন নির্বাচনে একশো পঞ্চাশ আসনে প্রার্থিতা নিয়ে তেমন জটিলতা দেখছে না বিএনপি। এসব আসনে দলটির প্রার্থিতা মোটামুটি চূড়ান্ত। তবে স্থানীয় রাজনীতিতে দীর্ঘদিনের বিরোধ ও কোথাও কোথাও তিন চারজন মনোনয়ন প্রত্যাশীর কারণে কম বেশি শখানেক আসনে প্রার্থী বাছাইয়ের জটিলতা রয়েছে বলে মনে করছে বিএনপি। এরপর সাংগঠনিক প্রক্রিয়ার মধ্য দিয়ে সংশ্লিষ্ট আসনগুলোর সম্ভাব্য প্রার্থীদের ঢাকায় ডেকে বিরোধ নিরসনের উদ্যোগ নেওয়া হয়। বিএনপির মহাসচিব সহ স্থায়ী কমিটির দায়িত্বপ্রাপ্ত নেতারা তাদের ঐক্যবদ্ধ থেকে ধানের শীষের প্রার্থীকে বিজয়ী করতে তারেক রহমানের নির্দেশনার কথা জানিয়ে দেন। অন্যথায় কঠোর সাংগঠনিক ব্যবস্থা গ্রহণেরও হুঁশিয়ারি দেওয়া হয়। এদিকে প্রার্থিতা নিয়ে যাতে দলের মধ্যে কোনো কোন্দল বা বিভক্তি তৈরি না হয় সেই জন্য হাইকমান্ড যথেষ্ট তৎপর রয়েছে। গত দুদিনে তিনশো আসনের সম্ভাব্য প্রার্থীদের গুলশানে বিএনপি চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে ডেকে কথা বলেছেন দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান। গত রোববার রংপুর, ফরিদপুর, ময়মনসিংহ, কুমিল্লা ও চট্টগ্রাম বিভাগ এবং গতকাল সোমবার রাজশাহী, খুলনা, বরিশাল, সিলেট ও ঢাকা বিভাগের মনোনয়ন প্রত্যাশীদের সঙ্গে মতবিনিময় করেন তিনি। গতকাল সোমবার সন্ধ্যায় গুলশানে বিএনপি চেয়ারপারসনের কার্যালয়ে পাঁচ বিভাগের মনোনয়ন প্রত্যাশীদের সঙ্গে বৈঠকে সভাপতিত্ব করেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। দলের জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভীর সঞ্চালনায় তারেক রহমান ভার্চুয়ালি যুক্ত হয়ে কথা বলেন। তিনি বলেন, তথ্য উপাত্তের ভিত্তিতে শিগগির একক প্রার্থীদের নাম ঘোষণা করা হবে। যিনি ধানের শীষের প্রার্থী হবেন তাকে সংহতি শৃঙ্খলা বজায় রাখতে হবে। তিনি সংশ্লিষ্ট এলাকায় কোনো শোডাউন কিংবা মিষ্টি বিতরণ করতে পারবেন না। এমনটা করলে নিজ দলের প্রতিদ্বন্দ্বী অন্য প্রার্থীরা কষ্ট পেতে পারেন। বৈঠকে উপস্থিত একাধিক মনোনয়ন প্রত্যাশী কালবেলাকে জানিয়েছেন, নির্বাচন সামনে রেখে দ্রুত তিনশো আসনে দলীয় প্রার্থীর নাম ঘোষণা করবে বলে জানিয়েছেন তারেক রহমান। তিনি বলেছেন, বিএনপি ও দেশের বিরুদ্ধে বিশাল ষড়যন্ত্র চলছে, তাই সবাইকে ঐক্যবদ্ধ থাকতে হবে। যাকেই প্রার্থী ঘোষণা করা হবে তার পক্ষে অপর মনোনয়ন প্রত্যাশীদের সমন্বিতভাবে কাজ করতে হবে। এর আগে মনোনয়ন প্রত্যাশীদের সঙ্গে রোববারের বৈঠকে সম্ভাব্য প্রার্থীদের দলীয় নির্দেশনা জানিয়ে দেন তারেক রহমান। তিনি বলেন, আগামী নির্বাচন অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রতিটি আসনে বিএনপির একাধিক যোগ্য প্রার্থী রয়েছেন, প্রত্যেকের অপরিসীম ত্যাগ তিতিক্ষাও রয়েছে। এর মধ্যে যাকেই প্রার্থী করা হবে তার পক্ষেই ঐক্যবদ্ধভাবে কাজ করতে হবে। তাদের মূল লক্ষ্য ধানের শীষের বিজয় নিশ্চিত করা। তিনি আরও বলেন, যাকে মনোনয়ন দেওয়া হবে তার প্রথম কাজ হবে নিজের আসনে গিয়ে সহকর্মীদের ডেকে নিয়ে পরামর্শ করে কাজ করা। বিশেষ করে আগামী নির্বাচনে স্থানীয় সহকর্মীদের সাহায্য ছাড়া নির্বাচন করা কঠিন হয়ে যাবে। প্রত্যেক নেতাকর্মীর সঙ্গে সৌহার্দ্য রেখে মানুষের কাছে গিয়ে দলকে উপস্থাপনের মাধ্যমে তাদের ধানের শীষের পক্ষে আস্থা অর্জন করতে হবে। সারা দেশের সম্ভাব্য প্রার্থীদের সঙ্গে তারেক রহমানের বৈঠক প্রসঙ্গে বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ বলেন, প্রার্থীদের কাছে আমাদের বার্তা একটাই, বিভেদ নয়, ঐক্যবদ্ধ থাকতে হবে। জাতির মধ্যে ঐক্যটাই হচ্ছে আমাদের বড় শক্তি। সেই ঐক্য বজায় রাখার জন্য কেউ যাতে বিভেদের পথে না যায়, সেই বার্তাটা আমরা প্রার্থীদের দিচ্ছি। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।